সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। প্রাণীসম্পদ অধিদপ্তর ছয়শো আটত্রিশ পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো এখানে বাংলাদেশের প্রায় সকল জেলা থেকে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে আপনাদের তেরোটি ক্যাটাগরিতে লোক দিবে। ক্যাশিয়ার নেবে চুয়ান্ন জন। তো এখানে আপনারা এইচএসসি বা সমানের ডিগ্রি পাশে আবেদন করতে পারবেন। তো এই পদে আপনাদের ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, রাজবাড়ী, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, চট্টগ্রাম, কক্সবাজার, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জ, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, পাবনা, সিরাজগঞ্জ, বগুড়া, জয়পুরহাট, রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট, পঞ্চগড়, নীলফামারী, ঠাকুরগাঁও, দিনাজপুর, যশোর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, খুলনা, মাগুরা, নড়াইল, মেহেরপুর, বাগেরহাট, ঝিনাইদহ, সাতক্ষীরা, বরিশাল, ভোলা, ঝালকাঠি, পটুয়াখালী, পিরোজপুর ও বরগুনা জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেবে চারশো একষট্টি জন। তো এই পদে সর্বাধিক লোক নেবে। তো এখানে কিন্তু আপনারা এইচএসসি বা সমানের ডিগ্রি পাশে আবেদন করতে পারবেন। তো এই পদে আপনাদের ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, রাজবাড়ী, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, চট্টগ্রাম, কক্সবাজার, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জ, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, পাবনা, সিরাজগঞ্জ, বগুড়া, জয়পুরহাট, নাটোর, রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট, পঞ্চগড়, নীলফামারী, ঠাকুরগাঁও, দিনাজপুর, যশোর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, খুলনা, মাগুরা, নড়াইল, মেহেরপুর, বাগেরহাট, ঝিনাইদহ, সাতক্ষীরা, বরিশাল, ভোলা, ঝালকাঠি, পটুয়াখালী, পিরোজপুর ও বরগুনা জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। তারপর আপনাদের ল্যাবরেটরি টেকনিশিয়ান নেবে উনচল্লিশ জন। তো এখন আপনারা বিজ্ঞান বিভাগ থেকে এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। তো এখন আপনাদের কোন কোন জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন সেটি আপনারা দেখে নেবেন। স্টোর কিপার নেবে আপনাদের চারজন। তো এখন আপনারা এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। তারপর আপনাদের সহকারী স্টোর কিপার নেবে চারজন। তো এখন আপনারা এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। ড্রাইভার নেবে উনপঞ্চাশ জন। এখানে অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। ড্রাইভার ট্রাক্টর নেবে পাঁচজন, অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। মিল্ক ভ্যান ড্রাইভার নেবে দুইজন, তো এখন আপনারা অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। ট্রাক ড্রাইভার নেবে ছয়জন, তো এখন অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। ড্রাইভার ট্রলি নেবে চারজন, অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। ড্রাইভার লরি নেবে চারজন, অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। তারপর আপনাদের পিক আপ ড্রাইভার নেবে দুইজন, অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। ড্রাইভার পাম্প অথবা পাম্প চালক নেবে চারজন। তো এখানে অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে আবেদনের শর্তাবলী। তো এখানে আপনাদের সকল জেলার এতিম ও শারীরিক প্রতিবন্ধী কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তো দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আবেদন নিয়মাবলী পেয়ে যাবেন। তা আবেদনের শুরুর তারিখ রয়েছে আপনাদের আঠারো এপ্রিল দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল নয়টা থেকে আবেদন শুরু হবে এবং আবেদনের শেষ তারিখ রয়েছে আপনাদের উনিশ মে দু হাজার চব্বিশ রাত বারোটা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে আপনাদের আবেদনপত্রের সাথে নিয়োগ পরীক্ষার ফি বাবদ আপনাদের মহাপরিচালক প্রাণীসম্পদ অধিদপ্তর বরাবরে আপনাদের দুইশো টাকার অফেরতযোগ্য ট্রেজারি চালান আবেদনপত্রের সাথে প্রেরণ করতে হবে। তো এখানে আপনাদের প্রার্থীর বয়স সীমা উনিশ মে দু হাজার চব্বিশ সালে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। তারপর আর কিছু কন্ডিশন দেওয়া রয়েছে, আপনারা দেখে নেবেন। তো বিশাল একটি নিয়োগ, প্রায় সারা বাংলাদেশ থেকেই কিন্তু আপনারা আবেদন ছেলে মেয়ে আবেদন করতে পারবেন।